হ্যালো এভরিওয়ান, আজকে আমরা গণিতের অষ্টম শ্রেণীর জন্য নিয়ে আসা বুক করব, সলভ করব। প্রথম চ্যাপ্টার পরিমেয় পরিমেয় সংখ্যা, ঠিক আছে? পরিমেয় সংখ্যা, তাহলে পরিমেয় সংখ্যা বলতে আমরা কী বুঝি এটা বিষয়ে এখানে ছোট্ট ধারণা আছে, পড়ে নিয়ে আসো। অধ্যায় এক, এখানে একটা ছোট্ট গল্প দেওয়া আছে, পড়ে নিই। অমর, অরুণ ও আমির মিলেমিশে একসঙ্গে নিজেদের বাড়ির বাজার করে। অমর, অরুণ এবং আমির তিনজন মিলে একসাথে বাড়ির বাজার করে। এভাবে একসঙ্গে বাজার করলে পাইকারি মূল্যে জিনিস কেনা যায়। পাইকারি এবং খুচরো দুটোই আমরা জানি। পাইকারি হলো একটু একটু বেশি করে জিনিস আনা কম মূল্যে, ঠিক আছে? আর খুচরো হলো এটা যে দোকানদার যে রেটে সেল করছে সেই রেটে আনা, ঠিক আছে? এতে যা খরচ হয় সেটা পরে সমান সমান ভাগ করে নেয়। খুচরো পাইকারি হিসেবে এনে ওরা লাস্টে সমান সমান ইকুয়াল ইকুয়াল ভাবে ভাগ করে নেয়। এবার বাজার করে করার সময় ওরা তিনটা লাউ পঁয়ষট্টি টাকায়, তিন জোড়া ডিম ষাট টাকায় ও এক ডজন কলা পঁচপান্ন টাকায় কিনলো। ওরা তিনটি লাউ পঁয়ষট্টি টাকায়, তিন জোড়া ডিম অর্থাৎ তিনটা ডিম ষাট টাকায়, তিনটে ডিম তিন জোড়া, এক ডজন কলা পঁচপান্ন টাকায় কিনলো। তারা জনপ্রতি হিসাবে বের করলো লাউ কিনতে পঁয়ষট্টি বাই থ্রি, তিনজন সিক্সটি ফাইভ বাই থ্রি টাকা, ডিম প্রতি জোড়া বিশ টাকা এবং কলায় পঁচপান্ন ফিফটি ফাইভ বাই থ্রি টাকা করে পড়েছে। অন্য একটু উদাহরণ দেখে এসো। তো ওইগুলা কি পরিমেয় সংখ্যা, এই যে ডিভাইডেড ফর্মে আছে এগুলোকে পরিমেয় সংখ্যা। পরে গিয়ে আরও পরে গিয়ে দেখবো। দেখি অন্য একটা উদাহরণ দেখিয়ে এসো। শ্রীনগরে একটি সপ্তাহের নিম্নতম উষ্ণতা ছিল seven seven degree Celsius, four minus four degree Celsius, minus one degree Celsius, minus five degree Celsius, minus eight degree Celsius, minus ten degree Celsius, minus six degree Celsius. অতএব সপ্তাহটির গত গড় তাপমাত্রা হবে গড় ওয়ানই টোটাল প্লাস করবো আমরা, ঠিক আছে? তো এখানে দেখো টোটাল করা হয়েছে, এটা টোটাল গড় মাত্রা তাপমাত্রা প্লাস করা হয়েছে ডিভাইডেড বাই সেভেন। সেভেন কেন? হ্যাঁ, সেভেন হলো এখানে ষাট সাত দিনের, এক সপ্তাহের, এক সপ্তাহে সাত দিন থেকে সাত দিনের ডিগ্রি সেলসিয়াস দেওয়া হয়েছে, তাই সাত দিয়ে আমরা ডিভাইড করেছি, ঠিক আছে? তো টোটাল করে minus forty one degree Celsius হয়েছে বাই সেভেন, সাত দিয়ে ডিভাইডেড, ঠিক আছে? এখন ডিভাইড করা হয়েছে না, তাই চলো বাদ দিলাম। এবার তোমাদের মনে প্রশ্ন জেগেছে নিশ্চয়ই যে সিক্সটি ফাইভ বাই থ্রি যে বলেছিলাম fifty five by three minus forty one degree three by seven, সংখ্যাগুলো কী সংখ্যা? স্বাভাবিক সংখ্যা, পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা নাকি ভিন্ন কোনো সংখ্যা, ঠিক আছে? স্বাভাবিক সংখ্যা কি? জেনারেল ন্যাচারাল নাম্বার, ঠিক আছে? Natural number zero to infinity থাকে। পূর্ণ সংখ্যা ওয়ান টু সরি স্বাভাবিক সংখ্যা ওয়ান টু ইনফিনিটি থাকে, পূর্ণ সংখ্যা জিরো টু ইনফিনিটি থাকে। অখণ্ড সংখ্যা মাইনাস প্লাস এসব ধরা করা হয়। এসো এবার আমরা এরকম সংখ্যার বিষয়ে আলোচনা করি। উপরের সংখ্যাগুলোর sixty five, fifty five minus forty one minus forty one three by seven. O sorry, তোমরা তো দেখলেই না।
ওয়েট, হ্যাঁ, তাহলে আমরা এটার কথা বলেছিলাম একটু আগে যে এখানে ওই যে সেভেন ডিগ্রি মানে টোটাল সাত দিনের ডিগ্রি সেলসিয়াস টোটাল করে সেভেন বাই ডিভাইডেড হয়েছে। এখানে ওই যে minus forty one degree Celsius ওইটার কথা বলেছিলাম, সিক্সটি ফাইভ এটা, ফিফটি ফাইভ বাই থ্রি এটা, minus forty one by seven এটা, এগুলো কী সংখ্যা, এসব প্রশ্ন এসেছে। এখন বলা হয়েছে যে উপরের সংখ্যাগুলো ওই যে sixty five, fifty five, minus forty one, three, seven এসব কী সংখ্যা, এসব হলো এক একটি অখণ্ড সংখ্যা। এখানে দেওয়া হয়েছে ওই যে একটু প্রশ্ন পড়েছিল অখণ্ড সংখ্যা, আমি বলেছিলাম না মাইনাস প্লাস এসব দ্বারা করা হয়, ওই যে অখণ্ড সংখ্যা, এই যে অখণ্ড সংখ্যা, অখণ্ড সংখ্যা বলেছিলাম না যে মাইনাস প্লাস এসব নিয়ে ধরা হয়, এই যে এইসব যে সংখ্যা একটা অখণ্ড সংখ্যা বলা হয়েছে। হ্যাঁ, আমরা যদি দুটি অখণ্ড সংখ্যাকে পি বাই কিউ দ্বারা চিহ্নিত করি তবে sixty five by three, fifty five by three এবং minus forty one by seven প্রতিটি সংখ্যায় পি বাই কিউ ধরনের। ঠিক আছে, আমরা যে আগে পেয়েছি সিক্সটি ফাইভ বাই যে পেয়েছিলাম না সাত দিনের degree Celsius minus forty one by seven, এরপরে কথা করে ওই যে অরুণ অমল এরা তিনজন মিলে যে অরুণ অমল এরা তিনজন মিলে যে ডিম আর কি ডিম কলা ডিম কলা আর কি লাউ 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 কিনেছিল ওইটার। তো এই এই ধরনের সংখ্যাকে অখণ্ড সংখ্যাকে যখন আমরা পি বাই কিউ আকারে লিখতে পারি তখন এটাকে পরিমেয় সংখ্যা বলে। এই দেখো দেওয়া হচ্ছে ফিফটি ফাইভ বাই থ্রি, এতে P P equal to fifty, Q equal to three, minus forty one by seven, এতে P equal to minus forty one, Q equal to seven ইত্যাদি। এক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ যে যদিও পি এবং কিউ অখণ্ড সংখ্যা, কিন্তু কিউ কখনো জিরো হতে পারে না। কিউ কী হতে পারে না? জিরো। কিউ যদি জিরো হয়ে যায় তাহলে এটা এক্সিস্ট করবে না, ঠিক আছে, আনএক্সিস্টেন্স নাম্বার হয়ে যাবে, ইনফাইনাইটের বাইরে চলে যাবে, ঠিক আছে। পরে গিয়ে তোমরা পাবে ট্রিগোনোমেট্রিতে। তাহলে কিউ কখনো জিরো হতে পারে না, কারণ জিরো দিয়ে ভাগ সংজ্ঞাবদ্ধ নয়, এই যে আমি বলেছিলাম সংজ্ঞাবদ্ধ নয়। ফলে যেসব সংখ্যাকে পি বাই কিউ এভাবে লেখা যায় যেখানে পি ও কিউ অখণ্ড সংখ্যা এবং Q not equal to zero, এইসব সংখ্যাগুলোকে পরিমেয় সংখ্যা রেশনাল নাম্বার বলে। ঠিক আছে, আমি এতক্ষণে যা বললাম পরিমেয় সংখ্যা কাকে বলে, যেসব সংখ্যাকে পি বাই কিউ এভাবে লেখা যায়, এখানে আমরা সাথে সাথে নোট ডাউন করে নিই। ক্লাস এইটের MATHS Class eight mathematics, ঠিক আছে? আমরা জানছি, আমরা ফার্স্ট জানলাম পরিমেয় সংখ্যা। পরিমেয় সংখ্যা কি, ঠিক আছে? তাহলে আনসার হলো যে সব সংখ্যা সব যেসব সংখ্যাকে পি বাই কিউ আকারে আকারে লেখা যায় লেখা যায় যেখানে যেখানে পি পি এবং কিউ অখণ্ড সংখ্যা, কি সংখ্যা? অখণ্ড সংখ্যা, অখণ্ড সংখ্যা, পি বাই কিউ অখণ্ড সংখ্যা এবং that is important, Q not equal to zero হতে হবে। কী হতে হবে? Q not equal to zero হতে হবে। যেসব সংখ্যাকে পি বাই কিউ আকারে লেখা যায় এবং যেখানে পি এবং কিউ অখণ্ড সংখ্যা এবং Q not equal to zero, সেই সব সংখ্যাকে, আমার বেঙ্গলি লেখা একটু বাজে, ঠিক আছে, একটু দেখে নিও। সেই সব যাদের বই আছে তাদের সমস্যা হবে না, বই থেকে পেয়ে নেবে। বই আমি দেখিয়েছি এখানে, এই যে বইয়ে এখানে ডাইরেক্ট ডেফিনেশন দেওয়া আছে পরিমেয় সংখ্যা কী, ঠিক আছে, এক্সাম্পলও দেওয়া আছে, ঠিক আছে। সেসব সংখ্যাকে পরিমেয় সংখ্যা বলা হয়, ঠিক আছে। এক্সাম্পল যেমন three by four, eight by nine, minus nine by twelve, sixteen by eighteen, anything else, okay, ঠিক আছে। দেখতে পাচ্ছ তোমরা, দেখে নাও কী বলেছে। পরিমেয় সংখ্যা কী? যেসব সংখ্যাকে পি বাই কিউ আকারে লেখা যায় যেখানে পি এবং কিউ অখণ্ড সংখ্যা এবং Q not equal to zero, সেই সব সংখ্যাকে পরিমেয় সংখ্যা বলা হয়, ঠিক আছে। যেসব সংখ্যাকে পি বাই কিউ আকারে লেখা যাবে এবং Q not equal to zero হতে হবে, ঠিক আছে। পি বাই কিউ আকারে লেখা যাবে আর Q not equal to zero, সেসব সংখ্যাকে পরিমেয় সংখ্যা বলা হয়, ঠিক আছে। পরিমেয় সংখ্যা ইংলিশে এটাকে বলে রেশনাল নাম্বার। কি বলে? Rational number. Okay, clear? আগে বাড়ি।
এখন কি তোমরা সবাই পাঁচটা করে পরিমেয় সংখ্যার উদাহরণ দেখে গেছে, এসব দেখে না তোমাদের শিক্ষক শিক্ষার্থীদের, নাহলে আমাকে মেসেজ করে দিও। জেনে রাখা দরকার, সব অখণ্ড সংখ্যাকে আমরা পি বাই কিউ এভাবে লিখতে পারি। কি বলছে? সব অখণ্ড সংখ্যাকে আমরা পি বাই কিউ আকারে লিখতে পারি। যেমন six equal to twelve by two, twelve by two, বুঝেছো? দুই দিয়ে বারোকে ডিভাইড করো, কী পাবে? বারো দিয়ে টুকে যদি ডিভাইড করি ছয় দুগুণা বারো হবে না নাকি? হ্যাঁ গেল না? ছয়কে আমরা টু টুয়েলভ হ্যাঁ টুয়েলভ বাই টু দিয়ে ডিভাইড করতে পারলাম, দুইকে দুই, ছয় দুগুণা বারো, ঠিক আছে? সেম ত্রিশ বাই পাঁচ, পাঁচ ছয় ত্রিশ, পাঁচ ছয় ত্রিশ, সেভেন্টি টু বাই টুয়েলভ, ছয় বারো বাহাত্তর, ঠিক আছে? Minus eight minus twenty four by three, তিন আটা চব্বিশ, minus forty eight by six, six eight zero forty eight, minus fifty five seven seven eight zero fifty seven, পাঁচ সাত আটা ছাপান্ন, শূন্য ইকুয়াল জিরো বাই সেভেন্টিন বা জিরো বাই টোয়েন্টি ওয়ান। এটা কীরকম সম্ভব বুঝেছো? বুঝো নেই? জিরো বাই সেভেন্টিন কীরকম হবে দেখো, যদি সেভেন্টিন হোক, সেভেন্টিন দিয়ে জিরোকে ডিভাইড করতে simple, seventeen zero zero seventeen, sorry seventeen zero zero zero, seventeen হবে না, seventeen zero zero seventeen one zero seventeen হয়। যে কোনো সংখ্যা হোক না কেন ওটা দিয়ে যদি seventeen into zero equal to seventeen, eighteen into zero equal to, আবার ভুল করছি, জিরো, জিরো দিয়ে যে কোনো নাম্বার জিরো টু ইনফাইনাইট অবধি যে কোনো সংখ্যাকে যদি ইন্টু করা হয় এটার আনসার জিরোই হবে, ঠিক আছে? এখন আগে দিকে, অতএব সকল অখণ্ড সংখ্যাই পরিমেয় সংখ্যা, ঠিক আছে? সকল অখণ্ড সংখ্যাই পরিমেয় সংখ্যা। সঙ্গীতের সঙ্গে আলোচনা করো। আচ্ছা এটা পরে দেখো। তোমরা ইতিমধ্যে পেয়েছো যে দশমিক সংখ্যাগুলোকে ভগ্নাংশে প্রকাশ করতে পারি। তোমরা ইতিমধ্যে পেয়েছো যে দশমিক সংখ্যাগুলোকে ভগ্নাংশে প্রকাশ করতে পারি, যেমন zero point seven seven by ten, ঠিক আছে না নাকি? টেন দিয়ে যদি আমি সেভেনকে ডিভাইড করতে হয় কী করবো? ফার্স্ট অফ অল আমার পয়েন্ট আনতে হবে, পয়েন্ট এনে কী হবে, ঠিক আছে ক্লিয়ার? হ্যাঁ পয়েন্ট আনতে হবে, টেনের পয়েন্ট আনতে হবে, যার জন্য শূন্য বসবে, দশমিক আনতে হবে, ঠিক আছে, শূন্য এখানে বসবে। তারপর সাত সাত দিয়ে যাবে সাত দশে সত্তর, ঠিক আছে, পয়েন্ট সেভেন হলো না, that mean zero point seven এটাকে বলে, ঠিক আছে। তো তারপর অন্য কোনো সংখ্যা ধরে নেই, যেরকম হ্যাঁ অন্য কোনো সংখ্যা ধরে নেই, যেরকম তোমার zero point seven, zero point ninety three, Ninety three by hundred কীরকম দেখে নাও, hundred divided ninety three, hundred ninety থ্রির মধ্যে ডিভাইড হবে না তো, দশমিক বসাবো, এখানে শূন্য বসবে, তারপর নয় দিয়ে যাবে, নয় একশো, নয় একশো নয়শো ত্রিশ নেমে আসবে, দশমিকের জন্য আর একটা শূন্য এখানে এসে বসবে, তারপর তিন দিয়ে যাবে, তিন একশো তিনশো, শেষ। ঠিক আছে, এভাবে যাবে। Minus two point three seven six three six seven, এটাকেও minus minus two minus two point three six seven minus two three six seven by one thousand ইত্যাদি, দেখছো? ঠিক আছে, অর্থাৎ দশমিক বিন্দুর সীমিত স্থান পর্যন্ত প্রসারিত করতে পারে। কি বলছে? অর্থাৎ that mean দশমিক বিন্দুর সীমিত স্থান, দশমিক বিন্দুর সীমিত স্থান পর্যন্ত প্রসারিত করতে পারে। ঠিক আছে, এমন সংখ্যাগুলোকে পি বাই কিউ এই রীতিতে প্রকাশ করা করতে পারি। কি বলছে? দশমিক বিন্দুতে সীমিত স্থান যদি থেকে যায়, সীমিত স্থান অসীমিত স্থানের মধ্যে পার্থক্য বুঝো? সীমিত যেরকম zero point ninety seven zero point nine thousand nine hundred ninety nine এরকম করে যতটুকু যাও কিন্তু সীমিত থাকবে। আর অসীমিত কোনটা? যেরকম zero point nine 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 up to infinite, এটা অসীমিত। ঠিক আছে, অনেক সংখ্যা তোমরা এরকম দেখবে zero point three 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 করে করে ইনফাইনাইট অবধি যাচ্ছে, এসবগুলোকে বলা হয় বলা হয় অসীমিত। ঠিক আছে, কিন্তু পৌনঃপুনিক দশমিক সংখ্যাগুলোকে পি বাই কিউ রীতিতে প্রকাশ প্রকাশ করতে পারে না। ওই যে অসীমিত যেটাকে বলেছি এটাকে পৌনঃপুনিক দশমিক সংখ্যা বলা হয়। ঠিক আছে, পৌনঃপুনিক দশমিক সংখ্যা। ঠিক আছে, যেরকম এই যে দেখলে জিরো পয়েন্ট, এই দেখো zero point three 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 infinite one by থ্রির ডিভাইডেড ডিভাইডেশন। ঠিক আছে, ভাগফল। এরপরে এটা হলো ওয়ান বাই সেভেনের one zero point one four two eight five seven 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 করে করে চলতে থাকে। ঠিক আছে, এদেরকে বলা হয় অসীমিত। অতএব অসীম পর্যন্ত বিস্তারিত পৌনঃপুনিক দশমিক সংখ্যাগুলোকে পরিমেয় সংখ্যা অতএব অসীমিত পর্যন্ত বিস্তারিত পৌনঃপুনিক দশমিক সংখ্যাগুলোকে পরিমেয় সংখ্যা কি অতএব অসীম অসীম পর্যন্ত বিস্তারিত পৌনঃপুনিক দশমিক সংখ্যাগুলিও পরিমেয় সংখ্যা। ঠিক আছে, হ্যাঁ। অন্যদিকে এমন কিছু সংখ্যা আছে যেখানে দশমিকের পরবর্তী সংখ্যাগুলো অসীম পর্যন্ত বিস্তারিত হয় কিন্তু পৌনঃপুনিক নয়।
কি বলেছে? অসীম পর্যন্ত বিস্তারিত হয়, অনেক দূর পর্যন্ত বিস্তারিত হয়, কিন্তু পৌনঃপুনিক নয়, ঠিক আছে? রিপিটেশন থাকে না, non terminating non repetition decimal. এখানে যেরকম রিপিট হয়েছে থ্রি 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 রিপিট হচ্ছে, এখানে one four two eight seven one four two eight five seven repeat হচ্ছে। কিছু সংখ্যা থাকে যেগুলো রিপিট রিপিট হয় না, যেরকম এখানে দেওয়া আছে zero point three one nine seven eight two seven one four চলতে থাকবে, কিন্তু এটা রিপিটেশন নেই এখানে। Three point one four nine seven six one zero repetition নেই, zero point one zero one one zero zero one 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 zero zero one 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 zero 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 one এরকম করে চলতে থাকবে, রিপিটেশন নেই, ঠিক আছে? এই ধরনের সংখ্যাগুলোকে পি বাই কিউ রীতিতে প্রকাশ করা যায় না, এই ধরনের সংখ্যাকে পি বাই কিউ আকারে লেখা যায় না, ঠিক আছে? ফলে এই সংখ্যাগুলোকে পরিমেয় পরিমেয় সংখ্যা বলা যায় না, ঠিক আছে? এতটুকু বুঝে নিয়েছি, এতটুকু বুঝেছি আমরা যে পরিমেয় সংখ্যা কি, পরিমেয় সকল অখণ্ড সংখ্যা পরিমেয় সংখ্যা হতে পারে, ঠিক আছে? জিরো দশমিক আকারে লেখা থাকলে পরিমেয় সংখ্যা বলা যায়, কারণ এ ধর এ ধর এই দশমিকে দেওয়া সংখ্যাগুলোকে আমরা পি বাই কিউ আকারে লিখতে পারি, ঠিক আছে? দশমিক সংখ্যাগুলোকে আমরা পি বাই কিউ আকারে লিখতে পারি, দশমিক সংখ্যাগুলোকে আমরা পি বাই কিউ আকারে লিখতে পারি এবং অসীম পর্যন্ত পৌনঃপুনিক যদি থাকে, রিপিটেশন রিপিটেশন রিপিটেড ডেসিমেল যদি থাকে তাহলেও আমরা পি বাই কিউ আকারে লিখতে পারি পরিমেয় সংখ্যা। কিন্তু যদি নন টার্মিনেটিং থাকে অথবা নন রিপিটিং ডেসিমেল থাকে এদের এদেরকে আমরা পি বাই কিউ আকারে লিখতে পারি না, ঠিক আছে? এখন জেনে নেই ধনাত্মক that mean positive ও ঋণাত্মক that mean negative পরিমেয় সংখ্যা, ঠিক আছে? সিম্পল একটি পরিমেয় সংখ্যা পি বাই কিউ এর Q not equal to zero যদি পি ও কিউ দুটোই ধনাত্মক কিংবা দুটোই ঋণাত্মক তবে সংখ্যাটিকে ধনাত্মক পরিমেয় সংখ্যা বলে। কী বলছে? একটি পরিমেয় সংখ্যা যদি পি বাই কিউ আকারে থাকে এবং Q not equal to zero থাকে, যদি পি ও কিউ পি এবং কিউ দুটোই দুটোই ধনাত্মক কিংবা দুটোই ঋণাত্মক, দুটোই ধনাত্মক কিংবা দুটোই ঋণাত্মক, তবে সংখ্যাটিকে ধনাত্মক পরিমেয় সংখ্যা বলে, পজিটিভ রেশনাল নাম্বার বলা হয়। কেন দেখিয়ে দিচ্ছি। ধরে নিই যদি দুটোই পজিটিভ সংখ্যা আমরা দেখে নিই, যেরকম টু বাই সেভেন দুটোই পজিটিভ, আমরা এটাকে রেশনাল নাম্বার বলবো, অর্থাৎ পরিমেয় সংখ্যা বলবো, অথবা পরিমেয় সংখ্যা, ঠিক আছে? আবার যদি দুটোই ঋণাত্মক থাকে, two by seven minus minus, এটাকেও আমরা রেশনাল, ও সরি এখানে শুধু রেশনাল, এখানে পজিটিভ মানে ধনাত্মক বলা হচ্ছে, পজিটিভ পজিটিভ রেশনাল নাম্বার, ধনাত্মক পরিমেয় সংখ্যা বলা হচ্ছে, ঠিক আছে? এটাকেও পজিটিভ পজিটিভ রেশনাল নাম্বার বলা হয়, নাম্বার বলা হয়, অথবা ধনাত্মক পরিমেয় পরিমেয় সংখ্যা বলা হয়। কেন? এখানে যে মাইনাস মাইনাস দুটো মাইনাসে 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 চলে যাবে। এখন আগে জেনে নিই, তো যেমন eight by nine, seven by twelve, minus nine by minus eleven ইত্যাদি কারণ, ঠিক আছে? কারণ মাইনাস নাইন বাই সেভেন, এই দুটো minus one minus one into minus nine minus eleven, এখানে ওয়ান ওয়ান অ্যাড হয়েছে বা বলতে পারো মাইনাসের সঙ্গে ধরে নিয়েছি, মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, ঠিক আছে? এখানে অ্যাড করা হয়েছে, বলতে পারো দুদিকেই কাটাকাটি লেগে দুটোই চলে যাবে। এই কারণে মাইনাস মাইনাসে যে মাইনাস হয়ে এখানে যদি আমরা অ্যাড করি, ইন্টু করি minus one into minus one, মাইনাসে মাইনাসে আমরা কি জানি প্লাস, তাহলে কী হবে two one jar two, seven one jar seven, মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, ঠিক আছে? টু বাই সেভেন চলে আসবে। হুম, তো এটা শেষ। এখন অন্যদিকে পরিমেয় সংখ্যা পি বাই কিউ এর Q not equal to zero, যদি পি বা কিউ এর যে কোনো একটি যে কোনো একটি ঋণাত্মক ও অন্যটি ধনাত্মক হয় তবে পি বাই কিউ কে একটি ঋণাত্মক অখণ্ড সংখ্যা বলে, ঠিক আছে? কি বলেছি, যদি ধরে নেই মাইনাস টু বাই সেভেন হয় তাহলে এটা ঋণাত্মক, ঠিক আছে? এটা ঋণাত্মক অখণ্ড সংখ্যা। বা ধরে নেই তোমার টু বাই মাইনাস সেভেন, এটাই এটাও ঋণাত্মক অখণ্ড সংখ্যা হবে, ঠিক আছে? ঋণাত্মক মানে নেগেটিভ রেশনাল নাম্বার, কি নেগেটিভ রেশনাল নাম্বার, ঋণাত্মক ঋণাত্মক অখণ্ড সংখ্যা, অসুস্থ ঋণাত্মক পরিমেয় সংখ্যা, ঋণাত্মক পরিমেয় সংখ্যা, ঠিক আছে? একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে পরিমেয় সংখ্যার ক্ষেত্রে হরটি আমরা ঋণাত্মক রাখি না, হরটি ঋণাত্মক না, হর লব হর জানো, লব হর, ঠিক আছে? তো এখানে কি বলেছে, ক্ষেত্রে আমরা হরটি আমরা ঋণাত্মক রাখি না, হর অর্থাৎ নিচের জায়গাটি বলেছে, এই যে নিচ সাইড, এই সাইডটা, ঠিক আছে? এটা ঋণাত্মক রাখি না। যেমন এইট বাই মাইনাস নাইন, এখানে minus one minus one into হয়েছে, মাইনাস মাইনাস প্লাস হয়ে গেছে, এখানে মাইনাস রয়েছে, ঠিক আছে? Thirteen by minus two, thirteen by minus two two hundred nineteen, এটাকে মাইনাস ওয়ান দিয়ে ইন্টু করা হয়েছে, মাইনাস উপরে চলে গেছে, minus thirteen by two nineteen হবে। কেন? যদি কিউ কিউ সাইড যদি ঋণাত্মক হয়ে যায় তাহলে এট the end problem হয়ে যায় অঙ্ক সলভ করার জন্য, বা বলতে পারো ওই যে আমি বলেছিলাম আগে সংজ্ঞাবদ্ধ নয়, এটা that type of কিছু প্রবলেম হয়ে যায়, ঠিক আছে? তাই সবসময় আমরা চেষ্টা করি যে নিচে মাইনাস না থেকে উপরে মাইনাস থাকতো, আর এভরি টাইম উপরেই মাইনাস থাকে প্রায় ক্ষেত্রে, ঠিক আছে? তাহলে আজকের জন্য এতটুকুই থাক, নেক্সট আমরা আগে বাড়বো, আরও আবদ্ধ বিধি জানবো, বিয়োগের ক্ষেত্রে জানবো, গুণের ক্ষেত্রে জানবো, ভাগের ক্ষেত্রে জানবো, ঠিক আছে? পরিমেয় সংখ্যার বিধি জানবো, ঠিক আছে? Okay, then thank you.